আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কমপ্লিট SEO কোর্সে। এই কোর্সটিতে আমি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত SEO প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমি keyword research, on page optimization, off page optimization, local SEO, e commerce SEO এবং টেকনিক্যাল SEO নিয়ে আলোচনা করব। এছাড়া এই কোর্সের মধ্যে আমি গুরুত্বপূর্ণ কিছু টুলস নিয়ে আলোচনা করব, যার মধ্যে Google Search Console, Google Analytics উল্লেখযোগ্য। গুগল সার্চ কনসোল এবং অ্যানালাইটিক্স এই টুল দুটি ব্যবহার করে কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের ডেটা নিতে পারি এবং সেই ডেটাগুলি ব্যবহার করে কিভাবে আমরা আমাদের SEO কাজকে আরও ভালো করতে পারি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে আমাদের এই কোর্সটিতে। এছাড়া আমি এই কোর্সটিতে আলোচনা করব কিভাবে আপনি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করবেন, কোন মার্কেট প্লেস থেকে শুরু করবেন, বিশেষ করে ফাইবার এবং আপওয়ার্কে কিভাবে কাজ করবেন, ফাইবারে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, ফাইবারে কিভাবে গিগ তৈরি করবেন, আপওয়ার্কে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, আপওয়ার্কে কিভাবে ক্লায়েন্ট কমিউনিকেশন করবেন, কিভাবে কাভার লেটার লিখবেন, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব কোর্সটিতে। এছাড়া আপনারা যারা মার্কেট প্লেসের বাইরে থেকে কাজ করতে চান, অর্থাৎ আপনি ফাইবার এবং আপওয়ার্কে কাজ না করে নিজের একটি SEO এজেন্সি ওপেন করে কাজ করতে চান, তাদের জন্য থাকছে একটি কমপ্লিট গাইডলাইন। অর্থাৎ কিভাবে আপনি একটি SEO এজেন্সি তৈরি করবেন, SEO এজেন্সি তৈরি করতে কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে এবং কিভাবে আপনি ক্লায়েন্ট হান্টিং করবেন, এই সকল বিষয় থাকছে আমার এই কোর্সটিতে। এছাড়াও আমি এই কোর্সের মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে থাকবে একটি ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন, যেটি কিনা আপনার একটি পোর্টফোলিও ওয়েবসাইট তৈরিতে অনেক বেশি সাহায্য করবে এবং এই পোর্টফোলিও ব্যবহার করে আপনাকে SEO কাজ পেতে সাহায্য করবে। আপনারা যারা নতুন ইন্ডাস্ট্রিতে SEO নিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন অথবা যারা অলরেডি SEO নিয়ে কাজ করেন, তারাও চাইলে এই কোর্সটিতে জয়েন করতে পারেন, কারণ এই কোর্সটিতে আমরা অনেক অ্যাডভান্স বিষয় নিয়েও আলোচনা করব, যেগুলি আপনারা যারা কাজ করছেন ইন্ডাস্ট্রিতে তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো আশা করছি আমাদের এই কমপ্লিট SEO কোর্সটি আপনার SEO জার্নিকে অনেক সহজ করে দিবে এবং আপনাকে একজন সফল ফ্রিল্যান্সার হতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে।